আজকে এই তেলের খনিকে আজকে আমরা তোলার মতো কোনো কায়দা নাই, সুযোগ নাই।
আজকে এই তেলের খনিকে আজকে আমরা তোলার মতো কোনো কায়দা নাই, সুযোগ নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশে সিলেটে এমন একটি জায়গায় তেলের খনি নির্মাণ করে দিয়েছেন, যেই জায়গায় সিলেটের মধ্যভূমিতে, যেই জায়গায় কোনো সমস্যা নাই, সায়েন্টিস্টরা আবিষ্কার করে সে জায়গায় আজকে তেলের খনি আবিষ্কার করে আজকে বুঝিয়ে দিয়েছেন এই জায়গায় তেলের খনি আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশে সিলেটে এমন একটি জায়গায় তেলের খনি নির্মাণ করে দিয়েছেন, যেই জায়গায় সিলেটের মধ্যভূমিতে, যেই জায়গায় কোনো সমস্যা নাই, সায়েন্টিস্টরা আবিষ্কার করে সে জায়গায় আজকে তেলের খনি আবিষ্কার করে আজকে বুঝিয়ে দিয়েছেন এই জায়গায় তেলের খনি আছে।
কিন্তু মুসলমান ভাইরা আমার, বাংলাদেশে তেলের খনি থাকার সত্ত্বেও আমরা কিন্তু 170 থেকে 175 টাকা লিটারে তেল বর্তমানে কিনে খাচ্ছি।
কিন্তু মুসলমান ভাইরা আমার, বাংলাদেশে তেলের খনি থাকার সত্ত্বেও আমরা কিন্তু 170 থেকে 175 টাকা লিটারের তেল বর্তমানে কিনে খাচ্ছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের এই তেলটা যদি সঠিকভাবে উত্তোলন করা হতো, বাংলাদেশের মানুষ, খোদার কসম করে বলি, বাংলাদেশের মানুষ এই তেলগুলা পানির যে দাম, পানির চাইতেও কম দামে তেল কিনতে পারতো।
সঠিকভাবে উত্তোলন করা হতো, বাংলাদেশের মানুষ, খোদার কসম করে বলি, বাংলাদেশের মানুষ এই তেলগুলা পানির যে দাম, পানির চাইতেও কম দামে তেল কিনতে পারত।
কম সুবহানাল্লাহ। সমস্ত
সমস্ত
সুযোগ সুবিধাগুলো দিয়েছে ভারতকে।
সুযোগ সুবিধাগুলো দিয়েছে ভারতকে।
আজকে ভারত বন্ধু দেশ জানে যে এই দেশের তেল তো আর পাবো না, কারণ আমার দিদি তো আমার দেশে।
আজকে ভারত বন্ধু দেশ জানে যে এই দেশের তেল তো আর পাবো না, কারণ আমার দিদি তো আমার দেশে।
এই জন্য ফারাক্কার বাঁধ দিয়ে ওই সিলেট অঞ্চলকে ডুবিয়ে দিয়েছে।
এই জন্য ফারাক্কার বাঁধ দিয়ে ওই সিলেট অঞ্চলকে ডুবিয়ে দিয়েছে।
হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে।
হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে।
মায়ের কোল থেকে সন্তানগুলো ছিটকে পড়ে বানের পানিতে ভেসে চিৎকার করে চেঁচামেচি করে, কি আসো বাঁচাও বাঁচাও বলে।
মায়ের কোল থেকে সন্তানগুলো ছিটকে পড়ে বানের পানিতে ভেসে চিৎকার করে চেঁচামেচি করে, বাঁচাও বাঁচাও বলে।
এরা আমাদের বন্ধু দেশ, এরা আমাদের বন্ধু দেশ। আমি বন্ধু দেশের কথা বলতেছি।
কথা বলতেছে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে এই দেশের ভিতরে সাত সাতটা খনিজ সম্পদ দিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে এই দেশের ভিতরে সাতটা খনিজ সম্পদ দিল।
এই খনিজ সম্পদ 2 নাম্বার তেল, তেলের এলাকা সিলেট অঞ্চলকে ডুবিয়ে দিয়েছে এই বন্ধু দেশ ভারত।
এই খনিজ সম্পদ 2 নাম্বার তেলের এলাকা সিলেট অঞ্চলকে ডুবিয়ে দিয়েছে এই বন্ধু দেশ ভারত।
গরু বাছুরগুলো মানুষ কত টাকা খরচ করে নিজেরা না খেয়ে গরু বাছুরের জন্য কিন্তু খাবার কিনে নিয়ে যায়।
গরু বাছুরগুলো মানুষ কত টাকা খরচ করে নিজেরা না খেয়ে গরু বাছুরের জন্য কিন্তু খাবার কিনে নিয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
খাদ্য ভুসি এগুলো যদি না থাকে, নিজে চাউল কেনা বাদ দিয়া কিন্তু গরু বাছুরে খাওয়ায়।
খাদ্য ভুসি এগুলো যদি না থাকে, নিজে চাউল কেনা বাদ দিয়া কিন্তু গরু বাছুরে খাওয়ায়।
কারণ গবাদি পশু যখন কথা বলতে পারে না, বোবা পানি কথা বলতে পারে না, যে লালন পালন করে তার মনের ভিতরে কত মায়া, নিজে না খেয়ে থাকলেও থাকতে পারি, কিন্তু আমার বাড়ির ভিতরে কোনো পশুকে আমি না খাওয়াইয়া রাখতে পারি না।
কারণ গবাদি পশু যখন কথা বলতে পারে না, বোবা পানি কথা বলতে পারে না, যে লালন পালন করে তার মনের ভিতরে কত মায়া, নিজে না খেয়ে থাকলেও থাকতে পারি, কিন্তু আমার বাড়ির ভিতরে কোনো পশুকে আমি না খাওয়াইয়া রাখতে পারি না।
সেই পশুগুলো আজকে বানের পানিতে ভেসে গেছে।
ভেসে গেছে।
এই যে আমাদের বন্ধু দেশ, এই 15টা বছরে কোনোদিন আমাদের উপরে ফারাক্কার বাঁধ উঠিয়ে দেওয়া হলো না।
এই যে আমাদের আমাদের উপরে হলো না।
এই যে দাদি হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের 8টা থেকে 10টা এই বিভাগকে ডুবিয়ে দিয়েছে, ওই জেলাকে ডুবিয়ে দিয়েছে।
এই যে দাদি হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আমাদের 8টা থেকে 10টা এই বিভাগকে ডুবিয়ে দিয়েছে, ওই জেলাকে ডুবিয়ে দিয়েছে।
এই মুসলমান ভাইরা আমার, আমাদের উপরে এই জালেম শাসক থাকার পরেও, জালেম শাসক থাকাকালীন যে বন্ধু রাষ্ট্রকে ব্যবহার করেছে, আজকে চলে যাওয়ার পরেও সেই বন্ধু রাষ্ট্রের সেই স্বৈরচারিতা আমাদের উপরে নিপতিত আছে।
এই মুসলমান ভাইরা আমার, আমাদের উপরে এই জালেম শাসক থাকার পরেও, জালেম শাসক থাকাকালীন যে বন্ধু রাষ্ট্রকে ব্যবহার করেছে, আজকে চলে যাওয়ার পরেও সেই বন্ধু রাষ্ট্রের সেই স্বৈরচারিতা আমাদের উপরে নিপতিত আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বর্ষার পানি, এই বর্ষার পানি এতদিন ছিল না।
বর্ষার পানি, এই বর্ষার পানি এতদিন ছিল না।
তিস্তা চুক্তি নিয়ে কত কেলেঙ্কারি হলো, তখন তো পানি দিল না।
তিস্তা চুক্তি নিয়ে কত কেলেঙ্কারি হলো, তখন তো পানি দিল না।
এই অকাল বর্ষার কারণ হচ্ছে একটাই, আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে জালেম শাসক।
এই অকাল বর্ষার কারণ হচ্ছে একটাই, আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে জালেম শাসক।
ওই জালেম শাসককে আবার বাংলাদেশে পাঠানোর একটা পায়তারা চালাচ্ছে।
ওই জালেম শাসককে আবার বাংলাদেশে পাঠানোর একটা পায়তারা চালাচ্ছে।
আমার ভাইয়েরা, 3 নম্বরে খনিজ সম্পদ বাংলাদেশে আছে পোর্ট।
আমার ভাইয়েরা, 3 নম্বর খনিজ সম্পদ বাংলাদেশে আছে পোর্ট।
পোর্ট বোঝেন, বন্দর এলাকা।
পোর্ট বুঝেন, বন্দর এলাকা।
বাংলাদেশের 3 নম্বর খনিজ সম্পদ হচ্ছে পোর্ট এরিয়া।
বাংলাদেশের 3 নম্বর খনিজ সম্পদ হচ্ছে Port area.
বাংলাদেশের চট্টগ্রাম পোর্টের উপরে বিশ্বের ইতিহাসে কোনো বড় পোর্ট এরিয়া আর বাংলাদেশে না, এই বিশ্বের জমিনে নাই।
বাংলাদেশের চট্টগ্রাম পোর্টের উপরে বিশ্বের ইতিহাসে কোন বড় পোর্ট এরিয়া আর বাংলাদেশে না, এই বিশ্বের জমিনে নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তার মানে হচ্ছে এই পোর্ট এরিয়াতে বিশ্বের সব জায়গা থেকে মালবাহী জাহাজগুলো এসে ভেড়ে।
তার মানে হচ্ছে এই পোর্ট এরিয়াতে বিশ্বের সব জায়গা থেকে মালবাহী জাহাজগুলো এসে ভেড়ে।
এখানে এত বড় একটি জায়গা, সেই জায়গার ভিতরে এই পোর্ট অর্থাৎ এই জাহাজগুলোতে ভালো মালও আসে, খারাপ মালও আসে, হালাল হারাম বৈধ অবৈধ মিশ্রণে এই পোর্ট এরিয়াতে জমায়েত হয়।
এখানে এত বড় একটি জায়গা, সেই জায়গার ভিতরে এই পোর্ট অর্থাৎ এই জাহাজগুলোতে ভালো মালও আসে, খারাপ মালও আসে, হালাল হারাম বৈধ অবৈধ সংমিশ্রণে এই পোর্ট এরিয়াতে জমায়েত হয়।
এই পোর্ট এরিয়ার ভিতর থেকে বিশ্বের সকল সমুদ্র কেন্দ্রিক রাষ্ট্রগুলোতে এই জাহাজে করে সমস্ত মাল কি হয়, সরবরাহ হয়।
এই পোর্ট এরিয়ার ভিতর থেকে বিশ্বের সকল সমুদ্র কেন্দ্রিক রাষ্ট্রগুলোতে এই জাহাজে করে সমস্ত মাল কি হয়, সরবরাহ হয়।
এখন আমার দেশের কথা হলো, এই জায়গা থেকে কি শুধু ভালো জিনিস যায়?
এখন আমার দেশের কথা হলো, এই জায়গা থেকে কি শুধু ভালো জিনিস যায় না?
না। সঠিকভাবে যদি নির্ণয় করা যেত, বাংলাদেশে ওইখানকার টাকা দিয়া বাংলাদেশের রাজস্ব খাতে অন্তত পক্ষে 30% এই বাজেটের সমস্ত টাকার খরচ বহন হয়ে যেত।
সঠিকভাবে যদি নির্ণয় করা যেত, বাংলাদেশে ওইখানকার টাকা দিয়া বাংলাদেশের রাজস্ব খাতে অন্তত পক্ষে 30% বাজেটের সমস্ত টাকার খরচ বহন হয়ে যেত।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এত বড় সম্পদ, এত বড় পোর্ট এরিয়া বিশ্বের কোন জায়গায় নাই।
এত বড় সম্পদ, এত বড় এরিয়া বিশ্বের কোন জায়গায় নাই।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তার মানে 3 নাম্বার হচ্ছে পোর্ট।
তার মানে 3 নাম্বার হচ্ছে পোর্ট।
4 নম্বরে আমি যদি বলি সুন্দরবন।
4 নম্বরে আমি যদি বলি সুন্দরবন।
সুন্দরবন চেনেন কে?
সুন্দরবন চেনেন কে?
সুন্দরবন যারা গিয়েছিলেন, 4 নাম্বার সুন্দরবন এই খনিজ সম্পদের ভেতরে।
সুন্দরবন যারা গিয়েছিলেন, 4 নাম্বার সুন্দরবন এই সম্পদের ভেতরে।
কারণ হচ্ছে সুন্দরবনের এরিয়া এত বিশাল, যে বিশাল এরিয়া সুন্দরবন, এর প্রাকৃতিক সৌন্দর্যতা গোটা বিশ্বের দরবারে মানুষের কাছে একটি নজিরবিহীন একটি বন হিসাবে বিবেচিত হয়েছে।
কারণ হচ্ছে সুন্দরবনের এরিয়া এত বিশাল, যে বিশাল এরিয়া সুন্দরবন, এর প্রাকৃতিক সৌন্দর্যতা গোটা বিশ্বের দরবারে মানুষের কাছে একটি নজিরবিহীন একটি বন হিসাবে বিবেচিত হয়েছে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সুন্দর ভিতরের মাঝখান দিয়ে যদি রাস্তা হতো, দুই পাশে পশু পাখি থাকবে, জীব জানোয়ার থাকবে, রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, চিতা থাকে, জিব্রা থাকে, জিরাফ থাকে, হনুমান, বানর, সমস্ত রকমের প্রজাতির প্রাণীগুলো সেই বনের ভিতরে আছে।
এই সুন্দর ভিতরের মাঝখান দিয়ে যদি রাস্তা হতো, দুই পাশে পশু পাখি থাকবে, জীব জানোয়ার থাকবে, রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, চিতা থাকে, জিব্রা থাকে, জিরাফ থাকে, হনুমান, বানর, সমস্ত রকমের প্রজাতির প্রাণীগুলো সেই বনের ভিতরে আছে।
বড় বড় অজগর সাপ থেকে শুরু করে কিং কোবরা সাপ পর্যন্ত সুন্দরবনে আছে।
বড় বড় অজগর সাপ থেকে শুরু করে কিং কোবরা সাপ পর্যন্ত সুন্দরবনে আছে।
আবার সুন্দরবনের মধু নিয়ে একদল ব্যবসায়ীরা এরকম বিজ্ঞাপনের মধ্য দিয়ে তারা বিজনেস করতেছে।
আবার সুন্দরবনের মধু নিয়ে একদল ব্যবসায়ীরা এরকম বিজ্ঞাপনের মধ্য দিয়ে তারা বিজনেস করতেছে।
অনলাইন বিজনেস আছে না নাই?
অনলাইন বিজনেস আছে না নাই?
সুন্দরবনের মধু অত্যন্ত সুস্বাদু, মিষ্টিদায়ক একটি মধু।
সুন্দরবনের মধু অত্যন্ত সুস্বাদু মিষ্টিদায়ক একটি মধু, সুন্দর সুন্দর মধু এই সুন্দরবন থেকেই সরবরাহ করা হয়।
সুন্দর সুন্দর মধু এই সুন্দরবন থেকেই সরবরাহ করা হয়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই সুন্দরবন বিশ্বের কোন জায়গায় পাবেন না।
এই সুন্দরবন বিশ্বের কোন জায়গায় পাবেন না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এত বড় বন আর কোথাও নাই, আফ্রিকার জঙ্গল থাকতে পারে, আফ্রিকার জঙ্গলে সব কিছু আছে, কিন্তু এই রকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই সুন্দরবন আর কোথাও নাই।
এত বড় বন আর কোথাও নাই, আফ্রিকার জঙ্গল থাকতে আফ্রিকার জঙ্গলে সব কিছু আছে, কিন্তু এইরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই সুন্দরবন আর কোথাও নাই।
এই সুন্দরবনের মাঝখান দিয়া যদি একটা রাস্তা বানাই দিত, দুই পাশে লোহার খাঁচার মতো, কিসের মতো?
এই সুন্দরবনের মাঝখান দিয়া যদি একটা রাস্তা বানাই দিত, দুই পাশে লোহার খাঁচার মতো, কিসের মতো?
খাঁচার মতো। এই খাঁচার ভিতর দিয়া শুধু পর্যটকরা যাবে আর আসবে, যে টাকা ইনকাম হবে প্রতিদিন বছর শেষে ওই টাকা একত্রিত করলে বাংলাদেশের বাজেটে যত টাকা লাগে, বাংলাদেশের 40% টাকা এই সুন্দরবনের এই ঘোড়ার টাকা থেকে উঠে যাবে।
খাঁচার মতো। এই খাঁচার ভিতর দিয়ে শুধু পর্যটকরা যাবে আর আসবে, যে টাকা ইনকাম হবে প্রতিদিন বছর শেষে ওই টাকা একত্রিত করলে বাংলাদেশের বাজেটে যত টাকা লাগে, বাংলাদেশের 40% টাকা এই সুন্দরবনের এই ঘোড়ার টাকা থেকে উঠে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এটা হচ্ছে আমাদের জন্য খনিজ সম্পদ।
এটা হচ্ছে আমাদের জন্য খনিজ সম্পদ।
ভারতের লোলুপ দৃষ্টি পড়েছে এই 4 নাম্বার কর্নার দিকে, ঠিক কিনা বলেন?
ভারতের লোলুপ দৃষ্টি পড়েছে এই 4 নাম্বার কর্নার ঠিক কিনা বলেন?
আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের কাছে কিভাবে নিচ্ছে দেখেন।
আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের কাছে কিভাবে নিচ্ছে দেখেন, তাদের লোলুপ দৃষ্টি চতুর্থ নাম্বার সুন্দরী কন্যা হচ্ছে কোনটা?
তাদের লোলুপ দৃষ্টি চতুর্থ নাম্বার সুন্দরী কন্যা হচ্ছে কোনটা? সুন্দরবন।
সুন্দরবন।
সুন্দরবনকে নষ্ট করার জন্য ভারতের আর একটা পায় তারা।
সুন্দরবনকে নষ্ট করার জন্য ভারতের আর একটা পায় তারা।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র আছে না নাই?
রামপাল বিদ্যুৎ কেন্দ্র আছে না নাই?
কথা বলেন মুসলমান।
কথা বলেন মুসলমান।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র এই সুন্দরবন এরিয়ার পার্শ্বে নির্মাণ করা হয়েছে।
রামপাল বিদ্যুৎ কেন্দ্র এই সুন্দরবন এরিয়ার পাশে নির্মাণ করা হয়েছে।
যেই জায়গায় ভারত চেয়েছে আমি যদি এখানে একটা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করাই দিতে পারি, আমার ব্যবসায় উন্নতি হবে।
যেই জায়গায় ভারত চেয়েছে আমি যদি এখানে একটা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করাই দিতে পারি, আমার ব্যবসায় উন্নতি হবে।
কি উন্নতি?
কি উন্নতি?
ওই জায়গার কোনো মানুষ থাকবে না।
ওই জায়গার কোনো মানুষ থাকবে না।
আসলে তো ওই এরিয়ার ভিতরে কোনো মানুষ নাই, পশু পাখি নাই, একদম জনমানবহীন নির্জন মরুভূমি একটি এলাকা বানিয়ে দিয়েছে।
আসলে তো ওই এরিয়ার ভিতরে কোনো মানুষ নাই, পশু পাখি নাই, একদম জনমানবহীন নির্জন মরুভূমি একটি এলাকা বানিয়ে দিয়েছে।
হাজার হাজার শিশুকে এরকম দূষিত আবহাওয়া দিয়ে তারা মেরে ফেলেছে।
হাজার হাজার শিশুকে এরকম দূষিত আবহাওয়া দিয়ে তারা মেরে ফেলেছে।
কয়লা দিয়া বিদ্যুৎ তৈরি করে বিষাক্ত বিষাক্ত গ্যাসের মতো দূষিত আবহাওয়া তৈরি করে ওই এরিয়াকে পুরি ছারখার করে দিয়েছে।
কয়লা দিয়া বিদ্যুৎ তৈরি করে বিষাক্ত বিষাক্ত গ্যাসের মতো দূষিত আবহাওয়া তৈরি করে ওই এরিয়াকে পুরি ছারখার করে দিয়েছে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
আমাদের বন্ধু রাষ্ট্র বন্ধু হিসেবে আমাদের গলায় কিরকম করে ছুরি চালিয়েছে হিসাব করা যায়?
আমাদের বন্ধু রাষ্ট্র বন্ধু হিসেবে আমাদের গলায় কিরকম করে ছুরি চালিয়েছে হিসাব করা যায়?
আরো তো এলাকা ছিল, আসিল না?
আরো তো এলাকা ছিল, আসিল না?
আরো এলাকা ছিল না?
আরো এলাকা ছিল না?
কত এই তিস্তা নদীর পার্শ্ববর্তী এলাকায় পাশেই বিশাল জায়গা থাকে খোলা,
কত এই তিস্তা নদীর পার্শ্ববর্তী এলাকায় পাশেই বিশাল জায়গা থাকে খোলা,
বছরের 9 মাস পর্যন্ত সেখানে চর পড়ে থাকে।
বছরের 9 মাস পর্যন্ত সেখানে চর পড়ে থাকে।
সেখানে বিদ্যুৎ কেন্দ্র বানালে কি হতো?
সেখানে বিদ্যুৎ কেন্দ্র বানালে কি হতো?
বানালেন কোথায়? বাংলাদেশের পর্যটক, যেখানে বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত মানুষগুলো এই সুন্দরবনের দিকে তাকিয়ে থাকে।
বানালেন কোথায়? বাংলাদেশের পর্যটক, যেখানে বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত মানুষগুলো এই সুন্দরবনের দিকে তাকিয়ে থাকে।
এই সুন্দরবন আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে ঘিরে রেখেছে।
এই সুন্দরবন আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে ঘিরে রেখেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে চতুর্থ নাম্বার আমরা যদি বলি সুন্দরবন, এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক দিক থেকে একটি খনিজ সম্পদ।
তাহলে চতুর্থ নাম্বার আমরা যদি বলি সুন্দরবন, এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক দিক থেকে একটি খনিজ সম্পদ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পঞ্চম নাম্বার আমি যদি বলি আপনাদেরকে বিশ্বাস করবেন, পার্বত্য এলাকা, পার্বত্য অঞ্চল, পার্বত্য অঞ্চলকে বাংলাদেশের জন্য একটি বরকতপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত করেছেন।
পঞ্চম নাম্বার আমি যদি বলি আপনাদেরকে বিশ্বাস করবেন, পার্বত্য এলাকা, পার্বত্য অঞ্চল, পার্বত্য অঞ্চলকে বাংলাদেশের জন্য একটি বরকতপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত করেছেন।
কেননা পার্বত্য অঞ্চল চট্টগ্রাম যখন টিলা পাহাড়ে ওঠেন, এই টিলা পাহাড়ের উপরে যখন উঠে নিচের দিকে দেখবেন হাজার হাজার কিলোমিটার নিচের দিকে একটা রাস্তা দেখা যায়, এত উঁচুতে একটা পাহাড়।
কেননা পার্বত্য অঞ্চল চট্টগ্রাম যখন পাহাড়ে ওঠেন, এই টিলা পাহাড়ের উপরে যখন উঠে নিচের দিকে দেখবেন হাজার হাজার কিলোমিটার নিচের দিকে একটা রাস্তা দেখা যায়, এত উঁচুতে একটা পাহাড়।
বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পার্বত্য অঞ্চলে এত বরকত দিয়ে রেখেছেন।
বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পার্বত্য অঞ্চলে এত বরকত দিয়ে রেখেছেন।
সামরিক অস্ত্র শস্ত্রগুলো নিয়ে বাংলাদেশের সেনাবাহিনী সেখান দিয়ে যদি মহড়া দিত, এশিয়ার সমস্ত দেশগুলোতে আমাদের রাষ্ট্র থেকে ওই পাহাড়ের উপর থেকে সতর্ক নজরদারি রাখতে পারবে, এমন সুন্দর একটা পাহাড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে।
সামরিক অস্ত্র শস্ত্রগুলো নিয়ে বাংলাদেশের সেনাবাহিনী সেখান দিয়ে যদি মহড়া দিত, এশিয়ার সমস্ত দেশগুলোতে আমাদের রাষ্ট্র থেকে ওই পাহাড়ের উপর থেকে সতর্ক নজরদারি রাখতে পারবে এমন সুন্দর একটা পাহাড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে।
আমাদের উপরে কেউ কি করতে পারবে না, বসেন, আমাদের উপরে কেউ কোনো রকমের জুলুম করতে পারবে না।
আমাদের উপরে কেউ কি করতে পারবে না, বসেন, আমাদের উপরে কেউ কোন রকমের জুলুম করতে পারবে না।
এই পার্বত্য পাহাড়ের উপরে থেকে যদি সামরিক বাহিনীরা আমাদের অস্ত্র শস্ত্র নিয়ে এই পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর দিকে অস্ত্র তাক করে থাকে, এটা হচ্ছে পঞ্চম নাম্বার পার্বত্য অঞ্চল।
এই পার্বত্য পাহাড়ের উপরে থেকে যদি সামরিক বাহিনীরা আমাদের অস্ত্র শস্ত্র নিয়ে এই পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর দিকে অস্ত্র তাক করে থাকে, এটা হচ্ছে পঞ্চম নাম্বার পার্বত্য অঞ্চল।
এই পাহাড়ের পাদদেশে, সুবহানাল্লাহ বলেন, এই পার্বত্য অঞ্চলের পাদদেশেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর উন্নত মানের একটি পদার্থ দিয়েছেন, যার নাম হচ্ছে ইউরেনিয়াম।
এই পাহাড়ের পাদদেশে, সুবহানাল্লাহ বলেন, এই পার্বত্য অঞ্চলের পাদদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর উন্নত মানের একটি পদার্থ দিয়েছেন, যার নাম হচ্ছে ইউরেনিয়াম।
কি নাম?
কি নাম?
ইউরেনিয়াম, যেটা বিশ্বের দরবারে সবচাইতে দামি ইউরেনিয়াম, যেটা ছাড়া বিদ্যুৎ সংগ্রহ করা সম্ভব।
ইউরেনিয়াম, যেটা বিশ্বের দরবারে সবচাইতে দামি ইউরেনিয়াম, যেটা ছাড়া বিদ্যুৎ সংগ্রহ করা সম্ভব।
ইউরেনিয়াম নিয়ে আমি এক মিনিট উদাহরণ দেই।
ইউরেনিয়াম নিয়ে আমি এক মিনিট উদাহরণ দেই।
আমাদের এই এলাকা দিয়ে যখন, এই নলকা দিয়ে যখন যাবে, অর্থাৎ রূপপুর বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টে, তখন দেখেছেন তো একটা রিক্সা, একটা পাখি, একটা মানুষ কোনো গাড়ি ওই রাস্তাতে উঠে দিয়েছে, আগে পরে কত রকমের প্রশাসনিক ক্ষমতা দিয়ে তাকে বেষ্টন করে রেখেছে।
আমাদের এই এলাকা দিয়ে যখন এই নলকা দিয়ে যখন যাবে, অর্থাৎ রূপপুর বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টে, তখন দেখেছেন তো একটা রিক্সা, একটা পাখি, একটা মানুষ কোনো গাড়ি ওই রাস্তাতে উঠে দিয়েছে, আগে পরে কত রকমের প্রশাসনিক ক্ষমতা দিয়ে তাকে বেষ্টন করে রেখেছে।
সে কি ভ্রষ্ট হওয়ার ভয়?
সে কি ভ্রষ্ট হওয়ার ভয়?
আসলে ভ্রষ্ট হওয়ার ভয় তো আছেই, তারপরেও সেখানে তো উন্নত মানের কি দিয়েছে,
আসলে ভ্রষ্ট হওয়ার ভয় তো আছেই, তারপরে সেখানে তো উন্নত মানের কি দিয়েছে,
সিকিউরিটি দিয়েছে।
সিকিউরিটি দিয়েছে, সেখানে উন্নত মানের তারা প্রযুক্তি খাটিয়ে সেটা যেন ভ্রষ্ট হয় সেই পদক্ষেপ তারা নিয়েছে।
সেখানে উন্নত মানের তারা প্রযুক্তি খাটিয়ে সেটা যেন ভ্রষ্ট না হয় সেই পদক্ষেপ তারা নিয়েছে। তারপরে এত সিকিউরিটি গার্ড কেন?
তারপরে এত সিকিউরিটি গার্ড কেন?
এটা এত দামি, শুধু বাংলাদেশ না, বিশ্বের সমস্ত মানুষগুলা এদার দিকে তাকিয়ে থাকে, কারো না কারো হাতে এটা পড়ে যেতে পারে।
এটা এত দামি, শুধু বাংলাদেশ না, বিশ্বের সমস্ত মানুষগুলা এটার দিকে তাকিয়ে থাকে, কারো না কারো হাতে এটা পড়ে যেতে পারে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
এটা অনেক দামি, সিন্ডিকেট হতে পারে।
এটা অনেক দামি, সিন্ডিকেট হতে পারে।
এই জন্য আগে পরে চতুর্দিক থেকে নজরদারির মধ্য দিয়া এই ইউরেনিয়ামকে নিয়ে যাওয়া হয়।
এই জন্য আগে পরে চতুর্দিক থেকে নজরদারির মধ্য দিয়া এই ইউরেনিয়ামকে নিয়ে যাওয়া হয়।
এই পার্বত্য চট্টগ্রাম, এই পার্বত্য অঞ্চলের মাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাটিতে এত সুন্দর বরকত দান করেছেন।
এই পার্বত্য চট্টগ্রাম, এই পার্বত্য অঞ্চলের মাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাটিতে এত সুন্দর বরকত দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পার্বত্য অঞ্চলের মাটিগুলোকে যদি কেউ বিশ্লেষকরা বিশ্লেষণ করে বের করেছে, এই মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন এত পদার্থ দিয়েছেন, এই পদার্থ দিয়েই সবচাইতে উন্নত মানের সালফার ইউরেনিয়াম তৈরি হয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই পার্বত্য অঞ্চলের মাটিগুলোকে যদি কেউ বিশ্লেষকরা বিশ্লেষণ করে বের করেছে, এই মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন এত পদার্থ দিয়েছেন, এই পদার্থ দিয়েই সবচাইতে উন্নত মানের সালফার ইউরেনিয়াম তৈরি হয়।
কন সুবহানাল্লাহ।
পাঁচটা খনিজ সম্পদ পেয়েছেন।
পাঁচটা খনিজ সম্পদ পেয়েছেন।
এই খনিজ সম্পদটা আর কোথাও নাই।
এই খনিজ সম্পদটা আর কোথাও নাই।
এই খনিজ সম্পদটা বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে।
এই খনিজ সম্পদটা বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে।
তারপরেও আমরা বলি আমরা গরিব অসহায়, আমরা গরিব, আমরা কিসের থেকে গরিব?
তারপরেও আমরা বলি আমরা গরিব অসহায়, আমরা গরিব, আমরা কিসের থেকে গরিব?
আজকে আমরা তো গরিব না, আমাদের কাছে যে সম্পদগুলো আছে এই সম্পদগুলো আমরা উঠাইতে পারি না, এই সম্পদগুলোকে আমরা ভালোভাবে চর্চা করতে পারি না।
আজকে আমরা তো গরিব না, আমাদের কাছে যে সম্পদগুলো আছে এই সম্পদগুলো আমরা উঠাইতে পারি না, এই সম্পদগুলোকে আমরা ভালোভাবে চর্চা করতে পারি না।
এই সম্পদগুলো আমাদের দিকে পঞ্চম নম্বর সুন্দরী নারী হয়ে আছে, যার কারণে ভারত, চীন, জাপান এগুলো আমাদের উপরে এই যে আর্থিক সহযোগিতা করতেছে, যাতে করে এটার থেকে আমরা নিতে পারি, এটার থেকে আমরা কি করতে পারি, হাতায়া নিতে পারি।
এই সম্পদগুলো আমাদের দিকে পঞ্চম নম্বর সুন্দরী নারী হয়ে আছে, যার কারণে ভারত, চীন, জাপান এগুলো আমাদের উপরে এই যে আর্থিক সহযোগিতা করতেছে, যাতে করে এটার থেকে আমরা নিতে পারি, এটার থেকে আমরা কি করতে পারি, হাতায়া নিতে পারি।
হ্যাঁ, এটা তো বাংলাদেশের মানুষ উঠাতে পারবে না।
এটা তো বাংলাদেশের মানুষ উঠাতে পারবে না।
এইটা হচ্ছে বাংলাদেশের পঞ্চম নাম্বার খনিজ সম্পদ।
এইটা হচ্ছে বাংলাদেশের পঞ্চম নাম্বার খনিজ সম্পদ।
আসলে আরো দুইটা খনিজ সম্পদ আছে, দুইটা খনিজ সম্পদের ভিতরে জানেন কোনটা?
আসলে আরো দুইটা খনিজ সম্পদ আছে, দুইটা খনিজ সম্পদের ভিতরে জানেন কোনটা?
আচ্ছা, এটাই শেষ করে দেই।
আচ্ছা, এটাই শেষ করে দেই।
আর একটা খনিজ সম্পদ নাম্বার 6 হলো সুন্দরবন পর্যটক এরিয়া।
আর একটা খনিজ সম্পদ নাম্বার 6 হলো সুন্দরবন পর্যটক এরিয়া।
বিশ্বের ইতিহাসে এই সুন্দর, অর্থাৎ এই কক্সবাজার সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের চাইতে বিশ্বের ইতিহাসে বড় পর্যটক এরিয়া সুন্দর, অর্থাৎ এই সমুদ্র বন্দরে আর নাই।
বিশ্বের ইতিহাসে এই সুন্দর, অর্থাৎ কক্সবাজার সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতের চাইতে বিশ্বের ইতিহাসে বড় পর্যটক এরিয়া সুন্দর, অর্থাৎ এই সমুদ্র বন্দরে আর নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
92 কিলোমিটার জায়গা জুড়ে এই সমুদ্র সৈকত নির্মাণ হয়েছে।
92 কিলোমিটার জায়গা জুড়ে এই সমুদ্র সৈকত নির্মাণ হয়েছে।
এটা ভারত চাচ্ছে আমাদের দিয়া দেন, মাসে মাসে যা নেন নিয়েন।
এটা ভারত চাচ্ছে আমাদের দিয়া দেন, মাসে মাসে যা নেন নিয়েন।
জাপানও চায় আমাদের দিয়া দেন, মাসে মাসে যা নেন নিয়েন।
জাপানও চায় আমাদের দিয়া দেন, মাসে মাসে যা নেন নিয়েন।
তার মানে হচ্ছে এই পর্যটকদের কাছ থেকে এত টাকা ইনকাম হয়, এই টাকার দিকে, এই সমুদ্র সৈকতের দিকে ভারতের লোলুপ দৃষ্টি পড়েছে।
তার মানে হচ্ছে এই পর্যটকদের কাছ থেকে এত টাকা ইনকাম হয়, এই টাকার দিকে, এই সমুদ্র সৈকতের দিকে ভারতের লোলুপ দৃষ্টি পড়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসলে কি আমি যে আগে উদাহরণটা দিয়েছিলাম যে চাচার ঘরে একটা সুন্দরী কন্যা আছে আর প্রভাবশালীদের লোলুপ দৃষ্টি সেদিকে পড়েছে, আপনি কি বুঝতে পেরেছেন?
আসলে কি আমি যে আগে উদাহরণটা দিয়েছিলাম যে চাচার ঘরে একটা সুন্দরী কন্যা আছে আর প্রভাবশালীদের লোলুপ দৃষ্টি সেদিকে পড়েছে, আপনি কি বুঝতে পেরেছেন?
বাংলাদেশের 7-7টা খনিজ সম্পদ, এটা হচ্ছে বাংলাদেশের সুন্দরী নারী, আর বন্ধু পার্শ্ববর্তী রাষ্ট্র তারা লোলুপ দৃষ্টি দিয়েছে এই 7টা খনিজ সম্পদ, 7টা নারীর উপরে।
বাংলাদেশের 7-7টা খনিজ সম্পদ, এটা হচ্ছে বাংলাদেশের সুন্দরী নারী, আর বন্ধু পার্শ্ববর্তী রাষ্ট্র তারা লোলুপ দৃষ্টি দিয়েছে এই 7টা খনিজ সম্পদ 7টা নারীর উপরে।
আর একটা খনিজ সম্পদ হচ্ছে বাংলাদেশেই নির্মিত, সেটা হচ্ছে সমুদ্রের ভিতর থেকে একটি দ্বীপ আল্লাহ উঠায় দিয়েছেন, সেই দ্বীপটার নাম হচ্ছে সেন্ট মার্টিন।
আর একটা খনিজ সম্পদ হচ্ছে বাংলাদেশেই নির্মিত, সেটা হচ্ছে সমুদ্রের ভিতর থেকে একটি দ্বীপ আল্লাহ উঠায় দিয়েছেন, সেই দ্বীপটার নাম হচ্ছে সেন্ট মার্টিন।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এই কথা বলেন মুসলমান, ঠিক কিনা?
এই কথা বলেন মুসলমান, ঠিক কিনা?
এই সেন্ট মার্টিনে যদি কেউ ভালোভাবে আসে তাকে কি বিনা পয়সায় সেখানে ঢুকতে দেওয়া হয়?
এই সেন্ট মার্টিনে যদি কেউ ভালোভাবে আসে তাকে কি বিনা পয়সায় সেখানে ঢুকতে দেওয়া হয়?
সেন্ট মার্টিনে হাজার হাজার পর্যটক সেখানে বেড়ানোর জন্য যায়, সে টাকাগুলো যায় কোথায়?
সেন্ট মার্টিনে হাজার হাজার পর্যটক সেখানে বেড়ানোর জন্য যায়, সে টাকাগুলো যায় কোথায়?
এই যে কথাগুলো বললাম, এই টাকাগুলো একত্রিত করেন বাংলাদেশে এখন দেখানো হচ্ছে,
এই যে কথাগুলো বললাম, এই টাকাগুলো একত্রিত করেন বাংলাদেশে এখন দেখানো হচ্ছে।
বাংলাদেশে যে টাকা দেখানো হচ্ছে ঋণ, তার চাইতে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বিলিয়ন ডলার বাংলাদেশের রাজস্ব বোর্ডে মজুদ থাকবে।
বাংলাদেশে যে টাকা দেখানো হচ্ছে ঋণ, তার চাইতে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বিলিয়ন ডলার বাংলাদেশের রাজস্ব বোর্ডে মজুদ থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এখন ঋণের বোঝা ঘাড়ে নিয়ে প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে কথা বলা লাগে, ঠিক কিনা?
কিন্তু আমরা এখন ঋণের বোঝা ঘাড়ে নিয়ে প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে কথা বলা লাগে, ঠিক কিনা?